আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি আজকে আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য আমি প্রথমে একটা প্যানে এখানে গুড় নিয়ে নিচ্ছি। এই গুড়গুলো মুদি দোকানে কিন্তু পাওয়া যায়। এরপর নিয়ে নিচ্ছি দুটো এলাচ। এলাচটাকে কিন্তু ফাটিয়ে নিতে হবে। এবার গুড়টাকে আঁচ দিয়ে ভালো করে গলিয়ে নিব আগে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা খুবই ইজি রেসিপি। প্রায় সাধারণত দুধ কেটে গেলে কিন্তু ছানা হয়ে যায়, ওই ছানাটা কিন্তু নষ্ট না করে আমরা এই ধরনের মিষ্টি বানিয়ে নিতে পারবো। আমি তারপরে গুড়টা গলে গেলে তারপরে দিয়ে দিলাম তাতে এখানে ছানাটা দিয়ে দিয়েছি। ছানাটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াতে হবে। এরপরে নিয়ে নিচ্ছি এখানে ক্যাস্টার্ড পাউডার। ক্যাস্টার্ড পাউডারটা দিলে কিন্তু খুব একটা সুন্দর স্মেল হবে এবং খুব একটা খেতেও খুব সুন্দর লাগবে। তারপর নিয়ে নিলাম ভ্যানিলা এসেন্স। পারলে এখানে পাউডার দুধও আপনারা অ্যাড করতে পারেন। এবারে দেখুন পুরো গাঢ় গাঢ় হয়ে গেলে আমি কিন্তু একটা প্লেটে ঢেলে নিয়েছি। এবারে অল্প একটু ঠান্ডা হতে আপনারা কিন্তু একে বিভিন্ন শেপ দিতে পারেন, চৌকো শেপ দিতে পারেন অথবা গোল শেপও দিতে পারেন, মিষ্টির মতো শেপ। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।